হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি সরিষা শাকের ভাজি করব। শাকগুলি আমি বেছে কেটে ধুয়ে নিয়েছি। এখন চালনিতে ঝরা দিয়ে দিয়েছি, পানি ঝরা। শাকগুলোই আমি এখন লবণ দিয়ে একটু ভাপ দিয়ে নিব, গরম ভাপ। চুলায় বসিয়ে দিয়েছি। শাকগুলো ভাপ দিয়ে নিয়েছি, এখন চালনির মধ্যে ঝরা দিব। পানিটা বের করে নিলাম। এই পানিটা থাকলে শাকটা তিতা করবে বেশি। তেল গরম হয়ে গেছে, একটা শুকনো মরিচ ফোড়নে দিয়ে দিব। রসুন কুচি দিয়ে দিব। রসুনটা বাদামি রঙ হলে পেঁয়াজ কুচি দিব। শাক দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন একটু ভেজে নিব। এখন শাক দিয়ে দিব। শাকগুলো আমি ভাপ দিয়ে তার চালনির মধ্যে রেখে দিয়েছিলাম ঝরা, এখন ঢেলে দিতেছি। নেড়ে চেড়ে অল্প আছে ঢেকে রাখবো। একটু সামান্য পানি দিয়ে দিব। পানি দিয়ে দিব একটু। এখন নেড়ে চেড়ে ঢেকে রাখবো। অল্প পরিমাণ লবণ দিয়ে দিব। আগে ভাপ দেওয়ার সময় একটু লবণ দিয়েছিলাম, এখন অল্প দিব আর একটু। এখন নেড়ে চেড়ে ঢেকে রাখবো। ঢাকনা উঠাই দেখি। কাঁচামরিচ দিয়ে দিব কটা। ঢেকে দিব। ঢাকনা উঠাই দেখি। পানি অনেকটা শুকিয়ে আসছে। আর শাকটা একটু ভাজা ভাজা করবো, আরও 5 মিনিটের মতো রাখবো। দেখি ডাঁটিগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা। হ্যাঁ, ডাঁটি সিদ্ধ হয়ে গেছে। ঢেকে রাখবো একটু। শাকের পানি শুকিয়ে গেছে, শাকটা ভাজা ভাজা হয়ে গেছে। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নেবো শাক। সরিষা শাক রান্না হয়ে গেল। সরিষা শাকের ভাজি হয়ে গেছে। রান্নাটা ভালো লাগলে একটা লাইক দিও, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার ফেসবুক পেজটা ফলো করো। খোদা হাফেজ, বাই বাই। নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে আবার আসবো।